বাবান, পায়ে হলো পোকা।
পোকা মারবো একা একা, পুজো বলে কথা, বৃষ্টি দিল ভাসিয়ে, তাই বলে কি ঠাকুর দেখবো না?
না, রাখবো তোকে ঘরে বসিয়ে।
ঠাকুর দেখবো ঘুরে, বৃষ্টির কথা ভুলে, ভেজা পায়ে ঠাকুর দেখবো, দেখবো ভেজা চুলে। এবার এই ভেজা মোজা ভেজা জুতো পরে পায়ে হচ্ছে ইনফেকশন, ভেজা জুতো পরলে অনেকক্ষণ ধরে স্যাঁতস্যাঁতে পরিবেশে Fungal infection হচ্ছে, সাদা ফ্যাকাশে র্যাশগুলো লালচে, Tineapedis বলে Athletes foot তার আরেক নাম। খেলোয়াড়দের হতো এমন যখন হতো বেশি ঘাম, ভিজে গেলে জলে ভিজুক পায়ের ঘামে, পায়ে ইনফেকশন হলে জানবো কি করে তা কমে। প্রথমেই হাইজিন মেনটেন করা, কিন্তু পুজোর সময় তো তোমাদের যাবেই না ধরা। Anti fungal হবে ইউজ, ক্লট্রিমাজল তার নাম, ইনফেকশন কমিয়ে দেবে অনেক আরাম। টার্বিনাফিন জেল লাগাতে তুমি পারো, Anti fungal এটাও নিয়ে তুমি পুজোয় ঘোরো। পুজোয় ছিলে মেতে দেখলে অনেকটা গেছে বেড়ে, ইট্রাকোনাজল ট্যাবলেট নিলে যাবে এইটা সেরে। সাইট্রাস ফ্রুটস মানে আমলকি লেবু ইমিউনিটি বাড়িয়ে ইনফেকশনকে করবে কাবু। দিনের পর দিন ভেজা পায়ে হয়ে থাকা, খেটে খাওয়া মানুষদের তাই জীবন যন্ত্রণায় ঢাকা। ভেজা পায়ে চাষ, ভেজা মোজা পরে স্কুল, ভেজা পায়ে ঠাকুর দেখা, ভেজা পায়ে থাকা ভীষণই ভুল। ঘরে ঘরে দিলে পৌঁছে মানুষগুলো যাবে বেঁচে, পুজোয় ঘুরবে তোমরা তাই চিকিৎসা দিচ্ছি যেচে।